আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। খুবই বড় একটি খুশির খবর দিব। আমরা বাংলাদেশ এয়ারপোর্টে প্রত্যেকে কিন্তু লাঞ্ছনার শিকার হতাম, কিন্তু বর্তমানে কি হচ্ছে জানেন? বাংলাদেশ এয়ারপোর্টে প্রবাসীদের সাথে ভালো ব্যবহার করা হচ্ছে, ফ্রি টেলিফোন সেবা দেওয়া হচ্ছে, ফ্রি ওয়াইফাই সেবা দেওয়া হচ্ছে, দ্রুত লাগেজ প্রদান করা হচ্ছে, হেল্প ডেস্ক কাস্টমার সার্ভিস প্রদান করা হচ্ছে। লাগেজ যদি ভেঙে যায় বা কোনো কিছু চুরি হয় তাহলে কর্মীদের বেতন থেকে টাকা কাটা হবে। চিন্তা করে দেখছেন, অল্পদিন হলো স্বাধীন দেশে একটি সরকার এসেছে, সে আমাদের মতো প্রবাসীদেরকে নিয়ে কত কিছু চিন্তা করতেছে। আমাদের কিন্তু সেবাগুলো দেওয়া শুরু হয়ে গেছে, আমাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো মেনে নেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এবং ভবিষ্যতে আমি মনে করি এই সরকার যদি দেশ পরিচালনা করে বা এই সরকার যে সরকারের হাতে দেশটাকে দিয়ে যাবে, আমি আশাবাদী যে প্রবাসীরা আর লাঞ্ছনার শিকার হবে না। চিন্তা করে দেখেছেন, আমাদের যে ডক্টর ইউনূস সাহেব, উনি কারো সাথে টেলিফোনে কথাও বলেনি, উনি কনফারেন্সে অ্যাটেন্ডও করেনি, উনি গলায় ফুলের মালাও দেয়নি বা কোনো আনুষ্ঠানিকভাবে কোনো কিছু ঘোষণাও করেনি। এর ভিতরেই আমরা এয়ারপোর্টে ভালো ব্যবহার পাওয়া শুরু হয়ে গেছে, ফ্রি টেলিফোন সেবা পাওয়া শুরু হয়ে গেছে, ওয়াইফাই, দ্রুত লাগেজ প্রদান, হেল্প ডেস্ক, কাস্টমার সার্ভিস। লাগেজকে যদি ভাঙা হয় এবং লাগেজের ভিতর থেকে যদি কোনো কিছু চুরি করা হয় তাহলে কর্মীদেরকে কি বড় পরিমাণে একটা থ্রেট দিয়েছে, কর্মীদের বেতন থেকে টাকা কেটে তারপর কিন্তু আমাদেরকে জরিমানা দিবে। তাহলে চিন্তা করে দেখেন, বর্তমানে স্বাধীন দেশের যে সরকারটি এসেছে সে প্রবাসীদেরকে নিয়ে কিন্তু কাজ করা শুরু করেছে। এখন আমাদের কয়েকটি দাবি রয়েছে নেক্সটে, যেন আমরা অল্প খরচে প্রবাসে আসতে পারি। বর্তমানে আমরা যারা 4 লক্ষ, 4.5 লক্ষ, 5 লক্ষ, 6 লক্ষ টাকা খরচ করে প্রবাসে আসতেছি, এই সিন্ডিকেটটাকে ভেঙে যদি দিতে পারে তাহলে আমরা অল্প খরচে কিন্তু প্রবাসে আসতে পারবো। এমনকি অন্যান্য দেশ থেকে যখন সৌদি আরবে, বিশেষ করে সৌদি আরবে ইন্ডিয়া, পাকিস্তান থেকে কোনো কর্মী আসে, তাদের টিকিটের দাম তুলনা করলে আমাদের কিন্তু 2 গুণ হয়ে থাকে। অর্থাৎ তাদের টিকিট 20,000 টাকা যদি হয়, আমাদের হয় 60,000 টাকা। এটা কোনো কথা ভাই? ইন্ডিয়া এবং বাংলাদেশ পাশাপাশি দুইটি দেশ, বরঞ্চ ইন্ডিয়া থেকে সৌদি আরবের দূরত্ব বেশি, কিন্তু ইন্ডিয়া থেকে প্লেন ভাড়া কম, অথচ বাংলাদেশ থেকে সৌদি আরবের দূরত্ব কম, কিন্তু বাংলাদেশ থেকে সৌদি আরবে আসার প্লেন ভাড়া কত টাকা বেশি আপনারা চিন্তা করে দেখেন। এটা কিন্তু আমরা সকলেই জানি। এমনকি আমরা যখন সৌদি আরব থেকে বাংলাদেশে যাই তখন কিন্তু 15 থেকে 20 হাজার টাকা, বাংলা টাকায় 15 থেকে 20 হাজার টাকা হলে টিকিট পেয়ে যাচ্ছি, সর্বোচ্চ 25,000 টাকা। অথচ আসার সময় টিকিটের দাম লাগতেছে কত? 60 থেকে 70 হাজার টাকা, কখনো কখনো 90,000 টাকা দিয়েও কিন্তু টিকিট কাটতে হয়। তো এই জিনিসগুলো স্বাধীন দেশের ইনশাল্লাহ বর্তমান যে আমাদের ডক্টর ইউনূস সাহেব রয়েছে, যে আমাদের ভারপ্রাপ্ত সরকার, ইনশাল্লাহ উনি এই জিনিসগুলো দেখবেন এবং ভবিষ্যতে যে সরকার আসবে তাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের এই প্রবাসীদের যে সার্ভিসগুলো চালু করা হচ্ছে, যে সেবাগুলো চালু করা হচ্ছে এবং ভবিষ্যতে যে সেবাগুলো চালু করবে সেগুলো যেন ধরে রাখে এবং প্রবাসীদেরকে যেন যথেষ্ট সম্মান দেয়। প্রত্যেকটা দেশের প্রবাসী যেরকম সম্মান পায়, কিন্তু আমরা বাংলাদেশের প্রবাসী কিন্তু সেরকম সম্মান পাই না। তাই আমাদের স্বাধীন দেশে স্বাধীন সরকারের কাছে অনুরোধ করতেছি, আপনি যেমন আমাদের এই সেবাগুলো চালু করেছেন, এই সেবার সঙ্গে সঙ্গে আমাদের আরো যে সকল দাবি রয়েছে সেই দাবিগুলোকে অতি শীঘ্রই কার্যকর করুন এবং প্রবাসীদেরকে নিয়ে কিছু কাজ করুন। আমরা প্রবাসী যদি ভালো থাকি ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত রেমিটেন্স পাঠাবো এবং দেশকে সচল রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।